আজকে হচ্ছে বৃহস্পতিবার। কি বার? বৃহস্পতিবার। আমাদের একটা থেকে দুইটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে থাকে সর্বপ্রথম তিলাওয়াত, গজল থেকে হামদ, নাত, কবিতা আবৃত্তি, উপস্থাপনা, বক্তৃতা, বিষয়ভিত্তিক আলোচনাও থাকে। যে কোনো দিবস উপলক্ষে ওই দিবসের তাৎপর্য, ওই দিবসে কি হয়েছে, সবগুলা বিষয় আলোচনা করা হয়। তো এই জায়গার মধ্যে যাকেই ডাক দেওয়া হবে সে আসবেন। সে কি করবেন? আসবেন। যে উস্তাদ যে আমাকে ডাক দিয়েছে আমি যাব না, আমি বৈশা রইলাম, আপনি পারেন না পারেন এই জায়গায় আসবেন। আপনি যদি এই জায়গায় যদি না আসেন তাহলে কিন্তু আপনি কিছু বলতে পারবেন না। আর এই যে আজকের এই ক্লাস একটা থেকে দুইটা পর্যন্ত, এটাও একটা ক্লাস। এই ক্লাসটা কেন বলা, কেন সাজানো হয়েছে? আপনারা যেন বলতে পারেন, কিছু শিখতে পারেন এজন্য। না হয় কিন্তু আমরা ক্লাস ভিত্তিক আপনাদেরকে ক্লাস করাইতাম। এখন আরবি ক্লাসের সময় ছিল, তো আরবি ক্লাস না করিয়ে আপনাদেরকে আমরা কি করাচ্ছি বলেন? সাংস্কৃতিক অনুষ্ঠান। ড্রয়িংটা আগে হলো, সবাই ড্রয়িং করেছেন না? ড্রয়িং আগে হয়েছে। এখন দুইটা থেকে একটা একটা থেকে দুইটা পর্যন্ত আমাদের কি সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের জন্য যাকেই ডাক দেওয়া হবে আসবেন, আইসা আপনি যেটা পারেন ওইটা বলবেন। কে হাসলো, কে মুখ ভেঙচি দিল, ওইটা আমাদের দেখার প্রয়োজন নাই। তা আমাকে শিখতে হবে, আমাকে বলতে হবে সবার সামনে। আপনি যদি এই জায়গায় বলতে পারেন, আপনাদের এলাকার মাহফিল হয় না, এলাকা ভিত্তিক মাহফিল হয় না প্রতি বছর? ওই জায়গায় দেখবেন আপনি আসরের পরে যায় মাইক হাতে নিয়ে, এই যে আমাদের এই জায়গায় আপনাদের জন্য এই যে এই মাইক কিন্তু আনা হয়েছে, এটা দ্বারা সর্বপ্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে নাম বলবেন, আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আপনি যেটা বলবেন ওইটা বলবেন। আমি আপনাদের সামনে একটি সূরা বলবো, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে সূরা শুরু করবেন। আপনি যদি একটি কবিতা বলেন তাহলে যে আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। আপনি পারেন আর না পারেন সালাম দিবেন খুব সুন্দর করে, আপনি কি বলতে চাইতেছেন ওইটা বলবেন। কথা বুঝে আসছে? আচ্ছা, আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করব কোরআনে পাঠ থেকে তেলাওয়াতের মাধ্যমে। আপনাদের কোরআনে পাঠ থেকে তেলাওয়াত শোনাবেন, তেলাওয়াত করবেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ফায়েজ। বসেন, আসেন ওই চেয়ারে চলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ফয়েজ, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি সূরা বলব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ-দীন ফাযালিকা আল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
বলেন, কি বলবেন? মাশাআল্লাহ। দেখেন, আমরা এখন একটি ইসলামী সঙ্গীত শুনবো। আমরা ইসলামী সঙ্গীত শুনবো।
আপনারা কার কণ্ঠে ইসলামী সঙ্গীত শুনতে চান আজকে বলেন?
হাবিবুল ইসলাম ভাই।
হাবিবুল ইসলাম ভাইয়ের কাছ থেকে। আর মেয়েদের ক্ষেত্রে হলে কার কাছ থেকে শুনতে চান? মাইজা। আমাদের লাস্টে একটা সারপ্রাইজ থাকে জানেন তো, সেটা কি? যে উভয় পক্ষ থেকে মেয়েদেরকে আপনারা একজন বাছাই করবেন, ছেলেদের একজন বাছাই করবেন। বিষয় ভিত্তিক থাকবে কবিতা বা সূরা, ওটা যে সুন্দর করে বলতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এর আগের সপ্তাহ পুরস্কার কে পেয়েছে বলেন? কথা বলা যাবে না, ছেলেরা। আচ্ছা, আর আচ্ছা, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্রী, আমাদের অত্র মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ মাইজা আলম, মুসাম্মদ মাইজা আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাইজা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি গজল বলবো। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে, দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফোরান। কোথা পেল তাহারাই সুর অম্লান, কোথা পেল তাহারাই সুর অম্লান। জবাব পাবে দিল খুদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্মিত হয়ে জ্যোৎস্না ধারা। বলো যদি আকাশের চাঁদ তারা, কোথা পেলে স্মিত হয়ে জ্যোৎস্না ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেলে মানব এক জীবন বিধান, কোথা পেলে মানব এক জীবন বিধান। জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে। সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
এটা আপনাদেরকে সবসময় বলে দেওয়া লাগবে। এটা বলেন, এত কষ্ট করে এসে বললো আপনাদেরকে শোনাই না একটা গজল, আপনারা চুপচাপ বসে রয়েছেন। এটা হলো? বলেন, এটা হলো? এটা তো হয় নাই। আচ্ছা, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হাবিবুল ইসলাম, মোহাম্মদ হাবিবুল ইসলাম সাজিব, মোহাম্মদ হাবিবুল ইসলাম সাজিব।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাবিবুল ইসলাম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি গজল বলবো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ঢোলের দরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢোল নেমেছে, আজকে খুশি খুশির ঢোল নেমেছে ঘুষের সাহারা। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়া, আয় রে সাগর আকাশ বাতাস।
নতুন গজল কে শিখেছে যে হুজুর আমি বলবো, আমি আসবো? আসেন নতুনদের মধ্যে। হ্যাঁ আসেন, সমস্যা নাই, এক লাইন হলে এক লাইনে বলবেন, আসেন, ভয় নাই কোনো, আমরা আছি। আপনি ভয় পেলে আপনাকে আমরা ধরবো, আসেন। হম, সাহস থাকতে হবে। আপনাদের সামনে এখন তোকে একটি গজল বলবে, আসেন। তো কি মাথায় হাত দিয়েছে? তো কি কোথায় হাত দিয়েছে? মাথায় হাত দিয়েছে। নেন মাইক নেন, দেন সালাম দেন, নাম বলেন, বলেন। এই এই তো ঠিক আছে, জি জি জি, হ্যাঁ ওদিকে ফিরে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম তকি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি গজল বলবো। আল্লাহু আল্লাহু নিজান জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার কোনো গান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গিয়ে তোমার কোনো গান।
তুমি কাদের ও গাফফার বলেন, এতটুকু শিখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন। সুন্দর হয়েছে না? সেটা আমরা সবাই একসাথে একটু গায়ে ফেলি, বলেন আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। ব্যাস, এটা তো এক কলি শেষ। এতটুকু কি এক কলি। এরপরে মাঝখানে একটা কলি আছে, তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিলে তুমি শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। শেষ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম লামিয়া, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি গজল বলবো। দিন দুপুরে পারঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো, ও আমি না শুনিতাম না যেতাম ওরে সোনার মদিনা নবী গো, ও আমি না শুনিতাম না যেতাম ওরে সোনার মদিনা।
হুম
দিন দুপুরে পারঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা নবী গো, ও আমি না শুনিতাম না না যেতাম ওরে সোনার মদিনা নবী গো, ও আমি না শুনিতাম না যেতাম ওরে সোনার মদিনা। ও দয়াল নবী গো, বাড়ি গাড়ি জমিদারি নেই তো প্রয়োজন, তুমি যদি নেও করে আপন, দুনিয়া ভুলে যেতে চাই শুধু তোমায় পেতে চাই, তুমি ছাড়া বিদায় জীবন, তুমি আমার জীবন মরণ পথের ঠিকানা নবী গো, ও আমি না শুনিতাম না যেতাম ওরে সোনার মদিনা নবী গো।
আছে তুফা আসবে, ঠিক না? আচ্ছা, এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের পুরান একজন শিল্পী, পুরাতন, উনি আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত বলবেন, ঠিক আছে? হ্যাঁ, তুফা আসেন, তুফা আসেন। এই কথা বলেন না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাথা নিচে করেন।
আমার নাম তুফা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি গজল বলবো।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান। আল্লাহু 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 তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না রে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জলিল জব্বার।
আর পারেন না? আচ্ছা আসেন। হ্যাঁ, এরপর আপনাদের সামনে সুন্দর একটি গজল বলবেন আমাদের প্রথম শ্রেণীর ছাত্র আইমান বিন কিবরিয়া। উনি অনেকক্ষণ যাবৎ বসে আছে, খালি পেছন দিক থেকে হাত তুলতেছে, উস্তাদজি আমার নামটা বলেন, উস্তাদজি আমার নামটা বলেন। আচ্ছা হ্যাঁ, অনেকক্ষণ যাবৎ, ঠিক আছে, দেন ওদিক দিয়ে। হুম, সালাম দেন। কি বলবেন? সূরা, সূরা পর্ব আজকে শেষ, আপনাকে আজকে গজল বলতে হবে, একটা গজল বলবেন। হ্যাঁ, সালাম দেন আগে, পরেই আগে সালাম দেন। হ্যাঁ সালাম দেন।
সূরা আমি শিখছি না।
আচ্ছা আপনি আগে সালাম দেন, আপনার নাম বলেন, আপনি কোন জায়গায় পড়েন সেটা বলেন। হ্যাঁ সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথম শ্রেণীতে পড়ি।
আমার নাম আগে বলতে হবে, আমার নাম,
আমার নাম আইমান বিন কিবরিয়া।
আমি,
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
হ্যাঁ আমি আপনাদের সামনে, হ্যাঁ বলেন।
একটি গজল বলব।
আমি চাঁদকে বলি, এটা পারেন না আপনি? বলেন তাহলে, বলেন।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো, আমার সবাই সেরা,
বলেন। আচ্ছা এই যে আপনি মাইকটা এইভাবে ধরবেন, তারপর সবার দিকে তাকাবেন, সবার দিকে তাকায় তারপরে বলবেন। হ্যাঁ বলেন।
সবাই সেরা,
অনন্তকাল
অনন্তকাল অবিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো,
কথা বলতেছেন অনেকে,
গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো।
মাশাআল্লাহ বলবেন না? সামনের সপ্তাহে আরেকটা ভালো শিখে আসতে হবে, কেমন? আচ্ছা, আমাদের গজলের পর্ব শেষ, শেষ ফিনিশিং। এরপরে আমরা আমাদের পুরস্কার ঘোষণা করব।
আমার নাম ফারিজা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি কবিতা বলবো।
কবিতা
হাসি, রুকনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই এই সময় আমার কত হাসি খবর
আপনারা বললে এইভাবে ঈদ দিলে হবে না, তাকে তার মতো বলতে দেন। হ্যাঁ,
হাসে ফোকলা হাসি, চাঁদ হাসি তার সাথে সাথে কাজল বিলে শাপলা হাসি, হাসি সবুজ ঘাস চলছে মাছের হাসি দেখে হাসেন পাখি হাসি, টিয়ে হাসি রাঙা চোখে, টিয়ের মধুর হাসি চোখে, দোয়েল দোয়েল ময়না সোনা হাসতে সবাই চাই, এত হাসি দেখে যারা বুক লাল চাই, তারা চোখে পেশার মুখে কেবল হাসি পাই।
মেয়েরা মাশাআল্লাহ কিন্তু বলে নাই। আচ্ছা, এবার এখন আমরা ডাক দিব প্রথম শ্রেণী। কি ডাক দিব? প্রথম শ্রেণী। দেখি প্রথম শ্রেণী থেকে। আচ্ছা, প্রথম শ্রেণী থেকে কে আগ্রহী? যারা আগ্রহী হাত তুলবেন, হুজুর আমি বলবো, তাহলে আমরা তাদেরকে ডাক দিতে পারবো। সুন্দর। হ্যাঁ, আছেন, আলহাম আছেন, হ্যাঁ ওর সাহস আছে। হ্যাঁ, পারেন না পারেন বড় বিষয় না, কিন্তু এই জায়গায় আসতে হবে, দাঁড়াইতে হবে। তাহলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আলহাম খান, আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। ট্রেন শামসুর রহমান, ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু দিল পেট চেপে দেয় মাঠ বেরোলে না ফুলের উপর বাজনা বাজে চঞ্চল বলি।
হ্যাঁ, ওটা সুন্দর হয়েছে গো। কবিতা আবৃত্তি করতে হয় কিভাবে? সুন্দরভাবে। মানে আপনি কোন শ্রেণীতে? আচ্ছা, প্রথম শ্রেণী। প্রথম শ্রেণী আরেকজন বলবেন। আচ্ছা, মাইদা আসেন, মাইদাও আসেন। হ্যাঁ, এই তো প্রথম শ্রেণী ফার্স্ট, আর দ্বিতীয় শ্রেণী এমন এরা আসতেই যায় না। হ্যাঁ, নেন মাইদাতে নেন। হ্যাঁ, ওদিক দেন। হ্যাঁ, এইভাবে না, সবার দিকে তাকায় কথা বলতে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমার নাম মাইদা,
হ্যাঁ, আমি
আমি প্রথম শ্রেণীতে পড়ি। আপনাদের সামনে আমি একটা কথা। ট্রেন শামসুর রহমান জগ জগাজগ ট্রেন চলেছে রাত দুপুরে ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি একটু দিলাম ট্রেন চলে যায় রাত
মাঠ পেরোলেই বন।
মাঠ ভরে গো ফুলের উপর বাজে বাজে।
ঠিক আছে, গুড, মাশাআল্লাহ। আচ্ছা, আমাদের এটা একটু ঝামেলা হইতেছে, তার আমাদের ছোট তো এই কারণে। আচ্ছা, তাহলে তিন ক্লাস থেকে আমরা কবিতা আবৃত্তি নিলাম, ঠিক আছে? আচ্ছা, ঘোষণা দেওয়া আছে যে প্রতি মাসের মধ্যে যাদের কোনো ফুটা থাকবে না, অনুপস্থিত, আপনারা বলবেন না কেউ কথা, আমার কথা শুনেন, যারা উপস্থিত থাকবে প্রতি মাসে তাদেরকে আমরা একটা পুরস্কার দিব। এর আগে আমরা আপনাদেরকে পুরস্কার দিয়েছিলাম আতর, ঠিক না? আচ্ছা, এই সপ্তাহে আমরা আপনাদেরকে পুরস্কার দিচ্ছি তসবিহ। কি দিচ্ছি? তসবিহ। এটা সবাই পাবেন না, যাদের কোনো ফোঁটা ছিল না এপ্রিল মাসে, আমরা শুধু তাদেরকেই দিব। মাসটা মাস শেষ হলে তারপরে আমরা দিব। এপ্রিলটা যদিও আমাদের দেরি হয়ে গেছে, তো এই মাসে যাদের কোনো ফোঁটা নাই, হ্যাঁ শুনেন, তারা কিন্তু এই ফোঁটা যেন না পড়ে ওদিকে খেয়াল রাখতে হবে, কেমন? আচ্ছা, নামগুলো এই আটজন আপনারা সামনে আসেন। হ্যাঁ আসেন।
লাইন ধরে দাঁড়ান সোজা করে। হ্যাঁ, এদিকে সামনে দাঁড়ান, এদিকে আসেন, আসেন দ্রুত, তাদের নাম বলছি। না, এরা কি, এদের কোনো ফুটা নাই। এরা কি ভালো ছাত্র না পচা বলেন? ভালো। তাদের তাদের মতো সবাইকে হতে হবে। যেদিন বৃষ্টি আসবে, এদিকে এদিকে আসেন, এদিকে ফিরে দাঁড়ান সবার সামনে, এদিকে আসেন সামনে। এরা কি ওয়ানে, এদের এক মাসের মধ্যে কি নাই? কোনো ফুটা নাই। এদের এক মাসের মধ্যে কি নাই? কোনো ফুটা নাই। তা আমরা চাই তাদের মতো সবাই যেন সামনের মাসে তসবিহ বা যে কোনো পুরস্কার থাকে আপনারা যেন নিতে পারেন। তাদেরকে আমরা একটা একটা করে তসবিহ দিয়ে দিতেছি, এটা পড়বেন, ঠিক আছে? হ্যাঁ, পকেটে রাখবেন, সময় পাইলেই পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ঠিক আছে? জিকির করবেন। দেন আব্দুল্লাহ নেন, হ্যাঁ দেন, যান যান জায়গায় যান। আচ্ছা দেন তাসকিন। এর আগে কি হয়েছে? আব্দুল্লাহ সুহান, কি যেন নাম? হুসাইন। এরপর হইছে নাম কি? জান্নাতুল মাওয়া। তাহলে মেয়ের সংখ্যা কম, ছেলের সংখ্যা বেশি। আল সাফা। তারপর আর কি আছে? তাওসিফ চৌধুরী। আচ্ছা আসেন। এরপর মহিউদ্দিন, ছড়াগুরু মহিউদ্দিন আকবর, আপনার কিন্তু আজকে ফুটা পড়ে গেছে। সামনে সব সামনে মাস থেকে আর যেন কোনো ফুটা না পড়ে। তো সে বন্ধ ছিল না তা? যান, ঠিক আছে, আপনি পেয়ে গেছেন আওয়াল নুরমিয়া। হ্যাঁ যান। আচ্ছা, এরপরে তৃতীয় শ্রেণীতে এমন কেউ নাই যে তাদেরকে আমরা পুরস্কার দিতে পারতেছি, এটা লজ্জাজনক কথা। এরা হচ্ছে মানে আপনারা যারা বসে আছেন এদের মধ্যে সবচেয়ে ছোট জামাতকে প্রথম শ্রেণী, এরপরে কে দ্বিতীয়, এরপরে কে তৃতীয়। আমি ভাবছিলাম যে তৃতীয় শ্রেণীর সবাই পুরস্কার নিবে। আপনার নাম? হ্যাঁ, বৃষ্টির দিন রোদে কি ছিল, ওদিন তো আসে না না, মানে এপ্রিলের আমরা এই করতেছি। আচ্ছা শুনেন, এমন তৃতীয় শ্রেণীতে কেউ নাই যে দেওয়ার মতো, কিন্তু প্রথম শ্রেণীর আটজন পুরস্কার নিল। এটা আপনাদের একটু লজ্জা হওয়ার কথা যে ছোট এরা আমার ছোট ভাই বোন, এরা পুরস্কার নিতেছে আর আমি পুরস্কার নিতে পারতেছি না। আমরা চাই যে সামনের মাসে বা সামনের মাসে তৃতীয় শ্রেণীতে একজনও পাবেন না, এমন কেউ নাই। আছেন সামনের মাসে? কেউ নাই। এর পরের মাসে যেন আপনারা নিতে পারেন, ওদিকে আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন, কারণ অলরেডি তৃতীয় শ্রেণীতে এমন, এক কথা বলবেন না কেউ, শোনেন, তৃতীয় শ্রেণীতে এমন অলরেডি সবার পাঁচ ছয় দিন করে ফোটা পয়লা রয়েছে, অগ্রিম ফুটা। সামনে আমরা দ্বিতীয় শ্রেণীর বলবো, দ্বিতীয় শ্রেণীতে গেছে না প্রথম শ্রেণী গেছে? প্রথম শ্রেণী, আমরা দ্বিতীয় শ্রেণী বলবো। ডাক্তার কি হলো? এক কথা বলা যাবে না, দেখি আমরা কার নাম পাই এপ্রিলে। এই পাঁচজন হলো দ্বিতীয় শ্রেণীতে। উনি আসলো তো আপনি আসার কথা, হ্যাঁ আপনার কোনো ফোটা নাই তৃতীয় শ্রেণীতে, ওই জায়গায় তো আছে কিন্তু আপনি বলেন না, কিন্তু আপনি আসলে তো। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। আচ্ছা পরে, আচ্ছা পরে আপনাকে বলতেছি। এই হলো পাঁচজন দ্বিতীয় শ্রেণীতে। আসেন আপনার সামনে আসেন, এক কথা বলা যাবে না। আচ্ছা আমরা আচ্ছা, আমরা তৃতীয় দ্বিতীয় শ্রেণীতে কয়জন পেয়েছি? এর দ্বিতীয় শ্রেণী থেকে আমরা পেয়েছি পাঁচজন, যাদের কোনো ফোঁটা ছিল না, ঠিক আছে? তানহা, হ্যাঁ যান, আফরা, এই জায়গায় মেয়ের সংখ্যা বেশি, হ্যাঁ খাদিজা, আর হলো সোহান। আপনাদের বৃষ্টির দিন আসেন নাই? আসছেন, ঠিক আছে। মাহবুল আলম লাবিব, ঠিক আছে, যান। আমরা কিন্তু আপনাদেরকে পুরস্কার দেওয়ার জন্য অনেকগুলো পুরস্কার নিয়ে আসছিলাম, আপনারা আসেন না, এটা আমরা আপনাদেরকে আর দিতে পারতেছি না। কেউ কোনো কথা বলবেন না, হাত বাঁধেন। আচ্ছা, আমরা চাই আপনারা প্রতি মাসে সবাই উপস্থিত থাকেন, উপস্থিত হয়ে আপনারা পুরস্কার নেন। এখন যারা পুরস্কার পেয়েছে তাদের কি আনন্দ লাগতেছে?
জি।
বলেন, এই যারা পুরস্কার পেয়েছে আপনাদের আনন্দ লাগতেছে না?
জি।
আচ্ছা, এই আনন্দটা প্রকাশ করা যায় না, করা যায় না। আর যারা পায় নাই, এই হাত ধরেন, হাত ধরেন। আর যারা পায় নাই তারা বলতেছে, ইস আমি যদি আইতাম ওই দিন বৃষ্টির দিন, ইস আমি যদি ওই জায়গায় যদি না যাইতাম তাহলে আমি আজকে পুরস্কার পাইতাম। তা আমরা চাই এই ইস যেন সামনের মাসে যেন আর যেন কেউ না বলে। বিশেষ করে তৃতীয় শ্রেণী, এদের দাওয়াত খুব বেশি থাকে, এদের দাওয়াত খুব বেশি থাকে, অমুকের অমুক বিয়ার দাওয়াত, অমুক অনুষ্ঠানে দাওয়াত, এই জন্য এরা এক সপ্তাহের মধ্যে দুই তিন দিন অনুপস্থিত থাকে। ঠিক আছে, আমরা চাই সবাই উপস্থিত থাকে। কালকে থেকে একটাও ফোঁটা পড়বে না এমন কে দেখি হাত তুলেন তো, যে ওস্তাদ যে আমাদের হাজিরা খাতার মধ্যে একটাও ফোঁটা পড়বে না। বৃষ্টি আসছে সমস্যা না, বৃষ্টি যখন থামবে তখন চলে আসবে। সকালে বৃষ্টি আসছে, দুপুরে যদি কই যায় দুপুরে এসে আপনি ক্লাস করবেন, কোনো সমস্যা আপনাকে আমরা প্রেজেন্ট দিয়ে দিব। ঠিক আছে? আচ্ছা, আল্লাহ সবার হাতকে কবুল করুন। হাত নামান। অনেকের জামা খুব ময়লা, দুই সপ্তাহের মধ্যে জামা ধয় না। আপনারা সবাই আজকে বৃহস্পতিবার জামাগুলা ভালো করে ধুবেন, এবং কি টুপি, হাতের নখ, এক বসেন, হাতের নখগুলা কাটবেন। দাঁত, অনেকে দাঁত কোনোদিন ব্রাশই করে না। হ্যাঁ হ্যাঁ আর শুনেন, হ্যাঁ এই জন্য রাত্রে এবং সকালে দাঁত ব্রাশ করবেন, ঠিক আছে? আচ্ছা, আমাদের এখন দোয়া হবে, দোয়ার মাধ্যমে আমরা অনুষ্ঠান আজকে শেষ করব। সবাই বসেন, বলেন اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আমরা কিছু কিছু পাপিষ্ঠ গুনাহগার বান্দা, আল্লাহ গুনার পাহাড় মাথায় নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত তুলেছি। হে আল্লাহ, তালেবুল ইলমদেরকে নিয়ে হাত তুলেছি। হে আল্লাহ, তাদের ওসিলা করে আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। আল্লাহ, জীবনে আমরা যত গুনাহ করেছি আল্লাহ, সগীরা কবিরা, ইচ্ছা অনিচ্ছা, প্রকাশ অপ্রকাশ, জাহিরি বাতিনি, ছোট বড়, আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ আপনি মাফ করিয়া দিন। হে আল্লাহ, আমরা তওবা করতেছি, জীবন আর গুনাহ করব না।
ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন পাড়াপড়শি যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত ইয়া আল্লাহ অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ জানি না তারা কোন অবস্থায় আছে। ইয়া আল্লাহ, আমরাও কবর পথের যাত্রী, আল্লাহ কবরে যাওয়ার আগে আমরা যেন কবরের সামানা যেন নিয়ে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া আল্লাহ, যারা হাত তুলেছে আল্লাহ তালেবুল আলেম, ইয়া আল্লাহ তাদেরকে আপনি দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। ইয়া আল্লাহ তাদেরকে হাফেজ হিসাবে কবুল করেন। ইয়া আল্লাহ তাদেরকে দিয়েছে, ইয়া আল্লাহ যেন তারা আলেম হতে পারে, হাফেজ হতে পারে। ইয়া আল্লাহ সবের মা বাবার নেক বাসনাকে আল্লাহ পুরা করিয়া দিন। ইয়া আল্লাহ আমাদের জেহানকে খুলিয়া দিন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।